এখানে আছে আনলিমিটেড সিদ্ধ ডিম।
ওয়াও,
চলো দেখা যাক কে কি দিয়ে খেতে পারে।
আর কি আছে? কি কি আছে? কি কি অপশন কি?
আমি চেঞ্জ করে দিচ্ছি, দেখবা সেটা খাওয়ার সময় বুঝতে পারবা কি আছে।
কি কি আছে? বলবো না।
বাবারে বাবা,
চলো খাওয়ার সময় বুঝতে পারবা, সেটা তোমরা
তাই আগে বলবো না।
অপশন কটা অপশন আছে?
খাওয়ার সময় বুঝতে পারবা। চলো হাত ঢুকাও রিয়া, তুমি ডান হাত অথবা বাম হাত যে কোনো একটা হাত ঢুকিয়ে দাও, ডিম দিয়ে খাও।
কোন হাত কোন হাত ঢুকাবে?
ডিম দিয়ে তোমার ভাগ্যে কি আছে দেখা যাক।
আচ্ছা তাই।
ডিম দিয়ে কি আছে? কোন হাত ঢুকাবো, ডান হাত না বাঁ হাত?
চলো
ভগবান প্লিজ সাথ দাও।
ভগবান প্লিজ।
দেখা যাক কি আছে।
বাত বাত বাত।
একটু এগিয়ে যাও, চুবিয়ে নাও।
হ্যাঁ, করলা
আছে করলার রস। কেমন খেতে? আর একটু ভিজিয়ে নাও, আর একটু ভিজিয়ে নাও, আর একটু ভিজিয়ে নাও, আর একটু ভিজিয়ে নাও।
ভীষণ তেতো, ভীষণ। আর না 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 না, তেতো তেতো তেতো, হুম, বাজে বাজে বাজে,
কেমন খাতে? একটু খাও, তোমার জন্য খুব দরকার। ডায়েট ডায়েট। কেমন বাজে খেতে?
খুব বাজে, খুব বাজে।
যাও পিছনে যাও। চলো কাকিমা রেডি তো?
কাকিমা
একদম।
আছে করলার রস, আছে করলার রস, আছে কিন্তু একদম বিট লবণ দিয়ে পেঁয়াজ।
চেঞ্জ করো।
দেখা যাক তোমার ভাগ্যে কি পড়ে।
বিট লবণ দিয়ে পেঁয়াজই তো খেতে হবে।
চলো কাকিমার ভাগ্যে কি পড়ে দেখা যাক।
একদম করলা দিয়ে কেউ খায়
কাকিমা আমি কি হাত পাল্টাচ্ছি কি পাল্টাচ্ছি না? আমি পাল্টাচ্ছি।
আমি জানি না, আমি জানি না।
চলো কাকিমা চলো, কি দিয়ে খাবে তুমি?
আমি ডান দিকে,
না
না তাহলে তোমার ইচ্ছে হলে তুমি যা ইচ্ছে তাই নাও।
না
ডান দিক না বাঁ দিক? না ডান দিক।
ডান দিক
কাকি কাকিমা ভেবেচিন্তে
হ্যাঁ, দাঁড়াও, আমি আমি যেটা নেবো।
ভেবে চিনতে নাও, নাও নাও।
এ বাবা,
ভালো পেয়েছে
চলো নিয়ে নাও, খাও কাকিমা খাও। আরেকবার চুবাতে হবে, আরেকবার চুবাতে হবে কাকিমা, আরেকবার চুবাতে হবে। বলো কেমন খেতে?
আমাদের কি হবে রূপা, আমাদের কি হবে?
ও বাবা,
কেমন কেমন খেতে?
তিতো তিতো
তিতো।
বাবা,
বলে তিতো তিতো।
চলো রূপা এগিয়ে আয়। রেডি তো পুরো? আছে ডিম সিদ্ধ আনলিমিটেড, আছে করলার রস, আছে বিট নম্বর ছড়িয়ে দেওয়া পেঁয়াজ কুচি।
করলাই খাইতে হবে। আর কি আছে রে? ও পেঁয়াজ,
ঠিক আছে
পেঁয়াজ।
পেঁয়াজ দিয়ে খেতে চাই আমি।
চলো দেখা যাক আমি কি করছি, দেখা যাক আমি কি করছি, আমি কি করছি, আমি কি করছি, দেখা যাক আমি কি করছি, তাই না?
পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে বিট লবণ দিয়ে খেতে খুব স্বাদ লাগে।
চল খা। কোন হাত দিয়ে খাবি, ডান হাত না বাঁ হাত?
বাহাত মেয়েদের লক্ষ্মী, বাহাত দিয়ে খাবো যা।
বাঁ হাত মেয়েদের লক্ষ্মী। দেখা যাক কি পড়ে তোর ভাগ্যে।
খাবো খাবো।
ফাইনাল ফাইনাল নে নে, যেটা ভাবছিস নে, তোর ফাইনাল কি আছে?
কি আর কি এর পেঁয়াজি মনে হচ্ছে তো।
রূপার পেঁয়াজই পড়েছে।
জোরদার তালি আর রূপার জন্য। খেয়ে নে।
রূপার কপালটা খুব ভালো যাচ্ছে আজকে।
ও ভাই কেমন খেতে?
হ্যাঁ
দারুন, সেই
সেই সেই
সেই সেই
খেতে,
সেই লেভেলের।
সেই স্বাদ, তাই না? সেই স্বাদ, অমৃত।
অমৃত। রূপার কপালটা খুব ভালো আজকে না রূপা?
রূপার কপাল মনে হচ্ছে খুব ভালো।
আজকে খুব লটারি, একটা লটারি কেটে নে রূপা।
চলো মোদি, মোদি রেডি তো পুরো? ডিম সিদ্ধ ভালো খাও, খুব ভালো খাও।
হ্যাঁ রেডি। হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক আজকে তুমি কি দিয়ে খাও।
তিতো দিয়ে ভালো খাবে, তিতো দিয়ে,
পেঁয়াজ দিয়ে খাবো, পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ দিয়ে খাবো, পেঁয়াজ খাবো।
পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ দিয়ে খাবে তো?
হ্যাঁ পেঁয়াজ দিয়ে খাবো।
তিতো দিয়ে ভালো খাবা।
পেঁয়াজ দিয়ে খাবে দিদি? বুঝে নাও কিন্তু দিদি, বুঝে নিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তেতো দিয়ে কেউ
সিরিয়াসলি?
হ্যাঁ
ডিম খায় নাকি?
হ্যাঁ বুঝে নিচ্ছ দিদি?
তেতো দিয়ে কেউ ডিম,
ডিম খায়।
বুঝে নিচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো হাত ঢুকিয়ে খাও দিদি।
তেতো তো মনে হয়।
আর ঢুকাবো না, পেঁয়াজ দিয়ে খাবো যখন একটু বড় দেখে ডিম নিই।
চলো চলো নাও, যে হাত দিয়ে তুমি খাবে দিদি।
ডিমটা বেশ ভালোই বড় আছে।
কোনার দিয়ে খাবো, এ দিকে।
ডান হাত না বাঁ হাত, তোমার ইচ্ছে, তোমার ইচ্ছে দিদি। ক্যামেরার দিকে দেখাও বন্ধুদেরকে, কোন হাত দিয়ে খাবে?
ভেবে চিনতে,
ডানা দিয়ে খাবে না নোংরা দিয়ে খাবে?
হ্যাঁ না না পরিষ্কার হাত আমার, নোংরা হাত নেই। এই মা কি বলছো?
আচ্ছা ঠিক আছে বলো,
ভেবে চিনতে।
ভেবে চিনতে।
ডান হাত দিয়ে খাবো,
তোমার ইচ্ছে, তোমার ইচ্ছে।
বাঁ হাত দিয়ে খাবো।
ফাইনাল ফাইনাল, এবার ফাইনাল দিদি, নিয়ে নাও,
বাবা তুমি কেরম করো কেন? ডান হাত দিয়ে খাবো।
নাও কি আছে
নিয়ে নাও।
ভালো পেয়েছে মনে হচ্ছে, ভালো পেয়েছে মনে হচ্ছে।
কি আছে? এত দূর না, এত দূর না, ডান হাত এখানে। চলো চলো দিদি, না দিদি খেতে হবে, দিদি খেতে হবে, চুবিয়ে দাও। চলো দিদি কামড় দাও উপকার শরীরের জন্য।
দারুন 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 দারুন।
খাও দিদি, খাও, খেতে হবে দিদি। কেমন খেতে? আরে জোরদার দিদি, বড় দেখে ডিম নিয়েছো তুমি।
বড় দেখে ডিম নিয়েছে, বড় দেখে।
এটা খাওয়ার পর সব স্বাদ ভুলে গেছি।
চলো চলো এগিয়ে আসো, সুমির পালা। সুমি রেডি?
কি রে বা, চেঞ্জ কর আগে।
ওদেরকে দেখে আমার নিজের ভয় লাগছে।
পুরো রেডি তো? পুরো রেডি তো?
রেডি রেডি।
দেখা যাক,
আমি তো ভালো পেয়েছি।
চলো চোখ চেপে দাও।
চোখ দাও বাবার হা করা
দাঁড়াও দাঁড়াও, চেঞ্জ হচ্ছে।
চেঞ্জ হচ্ছে, চেঞ্জ করছি কি করছি না, চেঞ্জ করছি কি করছি না।
সুমি খুব চালাক জানো তো, এর জন্য আমি চোখটা ঢাকতে হয়েছে।
এই দেখো নিজে ঢেকে দিলাম।
কাকু হাতের তলাতে দেখা যাচ্ছে না তো কাকু।
না না,
চলো সুমি তোমার পালা। কোন হাত দিয়ে ডিম সেদ্ধ? ডিম সেদ্ধ ভালো খাও তো সুমি?
ভালো তো খাই কিন্তু তিতো দিয়ে না,
আচ্ছা ঠিক আছে চলো নাও।
বাদ দিয়ে নেবো।
ভাত ভেবে নাও কিন্তু।
হুম ভেবে নিচ্ছি আর ভাববো না।
আরে ভাত লক্ষ্মী, আর না তো যা হবে দেখা যাবে। কি আছে?
দারুন দারুন দারুন, সুমির কপালটা ভালো।
পেঁয়াজ আছে।
জোরদার তালিয়া।
আমি আর বৌদি, দারুণ খেতে।
একদম একদম একদম।
আমি আর বৌদি জিতে গেলাম।
কি ভালো।
কি ভালো, কি ভালো।
আচ্ছা ঠিক আছে চলো এগিয়ে আসো, এবার নেক্সট কার পালা?
এবার তো আমার পালা বন্ধু, কি হবে আমার?
সুস্মিতার পালা।
সুস্মিতা দি ডিম ভালো খাও তো?
হ্যাপি, খুব ভালো, কিন্তু তিতো দিয়ে না।
সিদ্ধ ডিম খুব ভালো খাও, খুব ভালো খাও দিদি, বুঝে নাও কিন্তু দিদি, খুব ভালো খাও, খুব ভালো খাও দিদি, খুব ভালো খাও দিদি।
খুব ভালো খাই, বুঝে নিয়েছি। হুম,
আচ্ছা চলো দিদি খেয়ে নাও।
পরিষ্কার একটা ডিম নিলাম। জানি না বন্ধুরা এর মধ্যে তিতো লাগবে না পেঁয়াজ লাগবে।
হ্যাঁ নাও। আচ্ছা ঠিক আছে দিদি নিয়ে নাও।
আমি একটা কথা বলবো, আগে
কোন দিকে খাবো বলো?
ডান হাত দিয়ে খা।
একটু স্বাদ, ডিমের স্বাদটা নিয়ে তারপর চুবাও।
খেয়ে নেবো?
না না না, আগে ডিমে কামড় দেওয়া যাবে না, বলো।
কাকু আমাকে একটু ভালো বুদ্ধি দিল, এরা আমাকে নিতে দিল না সেই
চলো
তা কি করবো,
বুদ্ধিটা।
চলো দিদি তুমি,
তোমার শত্রু যদি থাকে আমি কি করবো?
সত্যি দেখেছো?
চলো দিদি নিয়ে নাও। তুমি ডান হাত কি বাঁ হাত?
বুঝতে পারছি না কি করব।
নিয়ে নাও,
বাদ দিয়ে নি, যা হবে হবে, দেখা যাবে, যা হবে দেখা যাবে।
বাঁ হাত দিয়ে যা হবে হবে,
তিতো তিতো, আমিও পেয়েছি পেঁয়াজ।
যা দেখা যাক।
হ্যাঁ দারুন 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 দারুন
কি মজা, কি মজা,
চলো বিট নুন আর পেঁয়াজ কিন্তু দিদির ভাগ্যেও জুটে গেল। আরে জোরদার তালিয়া।
দারুন দারুন দারুন।
ডিমের স্বাদ বেড়েই যায় তাই না?
হেভি হেভি, অসাধারণ।
বিট নুন আর পেঁয়াজে যেমন ডিমের স্বাদ বেড়ে যায়, ঠিক করলার রসে ডিমের স্বাদ ঠিক ততটাই খারাপ হয়ে যায়। চলো মা ফাইনাল প্রতিযোগিনী নাকি?
না
না কাকু আছে।
ও এখনো দুজন আছে।
চেঞ্জ করো।
চলো চেঞ্জ করছি।
জেঠির তো কোনো অসুবিধাই নেই, জেঠি তিতো খেতে ভালোবাসে কি তাই তো জেঠি?
মা মা তিতাকে তো খুব ভালোবাসে।
তিতো খেতে আমিও ভালোবাসি, কিন্তু ডিমের সাথে ভালো লাগে না।
ডিম দিয়ে তেতো কেউই ভালোবাসে না বন্ধুরা, ডিম দিয়ে তেতো খেতে কেউ ভালোবাসে না।
কেউই ভালোবাসে না, এমনি তেতো খেতে ভালোবাসে
আমি চাই না।
আর তার মধ্যে কাঁচা দিতে কেউ খেতে পারে না, ভাজা ভালো।
সবাই।
আচ্ছা মা নিয়ে নাও, তুমি ডান হাত দিয়ে খাবে না বাঁ হাত দিয়ে খাবে?
ডিম নাও।
আজকে আমি তিতো খাবো না।
হ্যাঁ
চলো
ডান হাত দিয়েই নেবে, দেখি কি আছে।
ডান হাত বুঝে নাও।
দারুণ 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 দারুণ।
ডান হাত দিয়েই নিল, পেঁয়াজ পেয়ে গেল।
আজকে আর কপালটা মনে হচ্ছে সবারই ভালো।
সবারই কম বেশি ভালো।
দারুন দারুন। না, আমাদেরও খারাপ।
আমি কাউকেই তো জব্দ করতে পারছি না।
আঙ্কেল।
আঙ্কেল গভীর জলের ফিশ, একটা রুই মাছ, একটা বড় রুই মাছ খেলতে এসেছে আমাদের মাঝখানে।
এ এরম কেন হচ্ছে? এরম
আচ্ছা
দাঁড়াও কাকু, দাঁড়াও।
এরম কেন হচ্ছে?
এই আঙ্কেল কি গভীর জলের ফিশ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা, কারোর বেলা এরম করা হয়নি,
বলো, সে কি রুই মাছ না বোয়াল মাছ না কই মাছ?
কই মাছ, কই মাছ।
বল মাছ নাহলে কই মাছ?
কই মাছ, কই
হ্যাঁ হ্যাঁ,
আর কারোর বেলায় তো এরম করা হয়নি, আমার বেলা কেন হচ্ছে এটা?
মাছ। কাকু কাকু তোমাকে তোমার মেয়েরাই বলছে তুমি কই মাছ।
না না কাকু ভালো।
আরে এ কি অবস্থা?
ব্যাস হাত ছড়িয়ে দাও।
চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
নাও খাও।
দাঁড়াও দাঁড়াও, আমি কি দেখতে পাচ্ছি না, অন্ধকার লাগছে।
চলো
এত চেপে ধরেছে জানো তো বন্ধুরা।
চলো।
না না, তাড়াতাড়ি, এত সময় নিলে হবে না, একটা ডিম খাবা।
গভীর জলের মাছ অনেক কিছু ভাবছে, আর ভাবা যাবে না কাকু, সময় শেষ, তাড়াতাড়ি
ভাবছে কোনটা নেবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি নাও কাকু।
কাকু তুমি বিটনুনি পাবে, খাও।
দেখতে
বিটুন বাবু,
হ্যাঁ তুমি বিটনুন আর পেঁয়াজ পাবে।
পাচ্ছি না আপনি কি নিচ্ছেন। কে কে তিতো পেয়েছে?
ডান দিকটা ঠিক আছে?
হ্যাঁ
ডান দিকটা ঠিক আছে?
তুই জিজ্ঞেস করছো কেন?
জিজ্ঞেস করছো কেন?
হ্যাঁ কাকু
জিজ্ঞেস করলে হবে না তুমি।
ক্লু ক্লু ক্লু।
না কেন আমাদের
কোনো
আমাদের বলবে
বেলা
ক্লু হবে না।
না।
কেন?
বন্ধুরা একটু প্রে করো যেন ভালোটা পাই।
কুলু কুলু কুলু।
চলো
হ্যাঁ হ্যাঁ,
তেতো কিন্তু একদম ভালোবাসি না জানো তো।
ঠিক আছে, চলো চলো, হাত দাও তাড়াতাড়ি, ফার্স্ট কাকু, এত সময় দেবো না তোমাকে।
ভেবে চিন্তা কাকু।
বাদ।
আমি কেন বলবো?
আরে তুমি একটা
কাকু
আমরা তো
আমি কেন বলবো?
কাকু
জানিও না, আমরা তো জানিও না।
আমি ভেবে চিন্তে। হ্যাঁ
ঠাকুরের নামে ছেড়ে দাও, যা হবে দেখা যাবে।
ঠাকুর
কাকু ভেবে চিন্তে।
থাক তাহলে আমি ভেবে চিন্তেই।
ডানাত ঠিক আছে।
হ্যাঁ, বাহাত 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 বাহাত।
হ্যাঁ, বাদ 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 বাদ।
চলো চলো ফাইনাল। গভীর জলের মাছ, গভীর জলের মাছ, গভীর।
এ বাবা, এ খেতেই হবে না, খেতেই হবে।
খেতেই হবে, আমরাও খেয়েছি।
চলো
গভীর জলের মাছ ধরা পড়ে গেছে।
চলো খেতে কাকু, আরেকবার আরেকবার কাকু, আরেকবার আরেকবার কাকু, আরেকবার ডুবিয়ে খাও, আরেকবার আরেকবার কাকু, গভীর
বাটি বের করে দাও, ওটা চুমুক দিয়ে খাবে। বাটি বের করে দাও,
এ বাবা,
জলের মাছ যখন। চলো চলো
চুমুক দিয়ে খাও না।
এ এত
খাও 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 খাও। কেমন খেতে কাকু, কেমন খেতে? বলছে জিজ্ঞেস করছে ঠিক আছে।
কেমন?
তো খেলাটা কেমন লাগলো? তাহলে সুমিত সিম্পল মানে কি? দেখা হবে নতুন কোনো দিন, ততক্ষণের মধ্যে টাটা।